পাপের বোঝা ভীষণ ভারী, পাপের।
দেশের তরুণ প্রজন্মের কাছে গায়ক হিসেবে বেশ জনপ্রিয় শেখ সাদী। সামাজিক মাধ্যমে তার ফলোয়ারের সংখ্যাটাও নেহাত কম নয়। তার গাওয়া অনেক গানই কোটির বেশি ভিউ হয়েছে। তার ললনা গানটি ১৫ কোটি মানুষ দেখেছে ইউটিউবে। সাধারণত মেলোডি নির্ভর গান করলেও হিপহপ বা র‍্যাপ গানেও নিয়মিত পাওয়া যায় সাদীকে। তবে এবার পাওয়া গেল ইসলামী গানে। ১২ মার্চ তার ইউটিউব চ্যানেলে গুনাহগার নামের গানটি প্রকাশ করেছেন। লিখেছেন ও সুর করেছেন মুস্তাফা সুমন। ভিডিও পরিচালনা করেছেন স্বাক্ষর। সাদী বলেন, ঘরোয়াভাবে অনেক সময় ইসলামিক গান করেছি, এবারই প্রথম আমার শ্রোতাদের উদ্দেশ্যে গাইলাম। মৌলিক এই গানটিতে আল্লাহর কাছে মাফ চেয়েছি। আমরা চলতি পথে সবাই কত ভুল করে ফেলি, সেই ভুল যদি আল্লাহ ক্ষমা না করেন তাহলে আমরা মাফ পাবো না। তিনি আরও বলেন, এখন থেকে নিয়মিত ইসলামিক গান করার ইচ্ছা আছে। সম্প্রতি চিত্রনায়িকা পরীমনির সাথে সঙ্গীত শিল্পী শেখ সাদীর প্রেমের গুঞ্জন ওঠে। একে অন্যকে কেন্দ্র করে প্রেমের ইঙ্গিতপূর্ণ পোস্ট, পরীর অন্তরঙ্গ আলিঙ্গনের ছবিতে শেখ সাদীকে খুঁজে পাওয়া সহ নানা প্রমাণও সামাজিক মাধ্যমে হাজির করেছেন ভক্ত অনুরাগীরা। এবার শেখ সাদীর গুনাহগার গানটি প্রকাশ করার সাথে সাথে চিত্রনায়িকা পরীমনি তা শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, মাশাআল্লাহ।